আসসালামু আলাইকুম। সাগরে আসছিলাম মাছ ধরার জন্য বসি নিয়ে, কিন্তু আসার পর দেখি প্রচুর বাতাস। এখন সাগরের দিকে যখন বসি ফেলি, বসি চলে আসে আমাদের দিকে। তো যাই হোক, আজকে মাছ ধরাটা কষ্ট হয়ে যাবে সেটা মানে বোঝা শেষ। এখন যে নৌকাগুলা দেখতেছেন, এই নৌকাগুলা আগে ছিল হচ্ছে মাছ ধরার নৌকা, কিন্তু এখন গভীর সাগরে এগুলা টিকসই না, যার জন্যে এগুলা দিয়া ট্যুরিস্ট মানে নৌকা বানায় লাইছে। ধরেন এখানে 10-15 জন আসলে 10 রিয়াল করে টিকিট, জন প্রতি 10 রিয়াল করে। এটা আমাদের একটা টয়লেটও আছে। তো এখানে আইসা 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট সাগরের মানে আশপাশটা আর কি ঘুরায় দেখায়। তো অনেক ভালো লাগে। ধরেন মাঝে মধ্যে মন খারাপ থাকলে এগুলার মধ্যে আসলে খুব ভালো লাগে। এই পাশে আরেকটা বিশাল নৌকা, এই যে দেখেন, এটা কিন্তু অনেক বড়। এটার মধ্যে মনে হয় মানে পার্টি টাটি হয় আর কি। দেখেন একবারে ক্লিন, এটার মধ্যে বেশি কিছু নাই। তো অনেক সুন্দর একটা নৌকা। রাতের বেলা তো এই জন্য এতটা ভিউ দেখা যায় না। আর এখানে রাতের বেলা আসলেই মজা, কারণ মিডল ইস্ট তো ভাই প্রচুর গরম, যার জন্যে মানে দিনের বেলা বের হওয়া যায় না। আর এই পাশের যে নৌকাগুলা দেখতেছেন, এগুলা হচ্ছে অরিজিনাল মাছের নৌকা, এখানে কম আছে। আবার অন্য পাশে মানে এখান থেকে 10 মিনিট 15 মিনিট হাঁটলে অন্য পাশে আছে অনেকগুলা মাছের নৌকা, যেগুলা এখান থেকে ঠিকঠাক করে ওরা মানে গভীর সাগরে যায় মাছ ধরার জন্য। এগুলো হচ্ছে অরিজিনালি মাছের নৌকা। দেখেন এগুলা নিয়ে যায় হচ্ছে গভীর জলে। আবার যখন এগুলা মানে একটু ড্যামেজ হয়ে যাবে, তখন আবার এগুলারে ট্যুরিস্ট মানে আশেপাশে ঘোরার জন্য ব্যবস্থা করে দিবে আর কি। মানে প্রচুর বিজনেস ভাই, যখন মাছ ধরা হবে না তখন 10 রিয়াল করে জনপ্রতি টিকিট, মানে প্রতিদিন 500-600 রিয়াল তো ইনকাম আছে, কিন্তু প্রতি বৃহস্পতিবারে প্রচুর ইনকাম। আর এই নৌকাগুলা বেশিরভাগই পরিচালনা করে হচ্ছে আমাদের বাংলাদেশিরা। তো যাই হোক, আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।